বয়স কুড়ি পেরোলেই করিয়ে নিন এই স্বাস্থ্য পরীক্ষা, থাকুন নিশ্চিন্ত। আজকাল কম বয়সেই হার্ট, লিভার ও কিডনি সংক্রান্ত অসুখের ঝুঁকি বাড়ছে। কোভিডের পর থেকে হঠাৎ হার্ট অ্যাটাকের মতো ঘটনার সংখ্যা বেড়ে গিয়েছে। চিকিৎসকদের মতে, রোগ ধরা পড়ার পর চিকিৎসা নয়, আগে ভাগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানোই বুদ্ধিমানের কাজ। তাই কুড়ি বছর পেরোলেই কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করানো উচিত, যেমন লিপিড প্রোফাইল, রক্তে কোলেস্ট্রলের মাত্রা যাচাইয়ের জন্য, কিংবা ব্লাড সুগার টেস্ট বা এইচবিএস ওয়ান সি, যা ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসের ঝুঁকি শনাক্ত করতে সাহায্য করে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে প্যাপ স্মিয়ার ও ম্যামোগ্রাম জরুরি ক্যান্সার স্ক্রিনিং টেস্ট হিসেবে বিবেচিত। নিয়মিত থাইরয়েড প্রোফাইল ও হিমোগ্রাফ করিয়ে রাখলে শরীরে থাইরয়েড ও রক্তের সমস্যাগুলি আগে ভাগেই ধরা যায়। অনিয়মিত জীবনযাপন ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস লিভার ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই লিভার ফাংশন টেস্ট করানো দরকার। চোখের স্বাস্থ্যের জন্য বছরে একবার দৃষ্টিশক্তি পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। সামান্য সচেতনতা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা আপনাকে পারে দীর্ঘদিন সুস্থ ও প্রাণবন্ত রাখতে।